আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমরা তোমাদের সমাজ বইয়ের এই 5 পৃষ্ঠার পাঠ 5 ও 6 নিয়ে কথা বলবো। দেখো, এখানে বলা আছে সমাজ বিকাশের বিভিন্ন স্তর, কৃষি, শিল্প ও শিল্প বিপ্লব পরবর্তী সমাজ। যে কৃষিখাতে শিল্প বিপ্লব হয়েছিল, সেই শিল্প বিপ্লবের পরবর্তী সমাজটা কীরকম ছিল এখন আমি তোমাদেরকে ডিটেলসে সুন্দর করে বুঝে দেওয়ার চেষ্টা করবো। চলো আমরা আলোচনা শুরু করি। কৃষিভিত্তিক সমাজটা কীরকম ছিল দেখে নিই আমরা। দেখো, কৃষিকাজের সূচনা মেয়েরা করলেও লাঙ্গল আবিষ্কারের পর পুরুষেরা জমি চাষের দায়িত্ব নেয়। কৃষি আমাদের এই বিশ্বে বা পৃথিবীতে ভূমণ্ডলে যখন কৃষিকাজের সূচনা হয়, প্রথম মেয়েরা দায়িত্ব ছিল, পুরুষেরা ওই যে শিকারের কাজে ব্যস্ত ছিল। পরবর্তীতে যখন লাঙ্গল আবিষ্কার হয় তখন দায়িত্বটা পুরুষেরাই জমি চাষে নিয়ে নেয়। প্রথমে তারা নিজের কাঁধে জোয়াল নিয়ে জমি চাষ শুরু করে। তোমরা জানো এখন আমরা আমাদের দেশে যে হাল, যে গরু মহিষের চাষটা পরে এখন শেষের দিকে, এখন আবার প্রযুক্তি চলে আসছে। কিন্তু আগে যখন আমরা জমি চাষ করতাম তখন আমি দেখছি যে লাঙ্গল গরু মহিষের কাঁধে জল দিয়ে জমি চাষ করতো। কিন্তু পৃথিবীর প্রথমে সৃষ্টি শুরুতে ছিল জল পুরুষেরা নিজেরাই কাঁধে নিয়ে জমি চাষ করতো। এই যে কালক্রমে হালের বদল বলদের ব্যবহার শুরু হয়, মানে পশুর মাধ্যমে, গরু অথবা মহিষের মাধ্যমে। কিন্তু বর্তমানে লাঙ্গল হালের বলদ ব্যবহার করে চাষ শুরু করলেও উপাদান বাড়তে থাকে। ঠিক আছে, যেসব অঞ্চলে বন্যা হতো এবং জমিতে পানি পড়তো, মানুষ সেসব জমিতে গম ও বার্লির বীজ ছিটিয়ে দিত। এসব অঞ্চল ছিল টাইগ্রিস ইউফ্রেটিস নদীর অববাহিকায়। জানো যে নীল নদের তীর কোথাও অবস্থিত? এই সে নীল নদের তীরের কথা আলোচনা করছে। দেখো, নীল নদের তীর ও সিন্ধু উপত্যকা। সে যুগে পশ্চিম এশিয়া ও আফ্রিকায় প্রচুর বৃষ্টি হতো, তাই কৃষিকাজ এসব অঞ্চলে ধীরে ধীরে বিস্তার লাভ করে। পরে আফ্রিকা, ইউরোপ ও এশিয়ার অন্যান্য জায়গায় কৃষিকাজ ছড়িয়ে পড়ে। কৃষিকাজ প্রসারের সাথে সাথে পশুপালনের প্রয়োজনীয়তা আরও বেড়ে যায়। কৃষিকাজের মধ্যে দিয়ে সমাজ জীবন ও সভ্যতার উন্নতি হতে থাকে। কৃষিকাজের উপযোগী স্থানে লোক সংখ্যা বৃদ্ধি পায়। মানে যে সমস্ত জায়গায় কৃষিকাজ উপযোগী হয়ে ওঠে ওই সমস্ত অঞ্চলে কি লোক সংখ্যা বৃদ্ধি পায়। মানুষ স্থায়ীভাবে এক স্থান, মানে মানুষ স্থায়ীভাবে এক স্থানে বসবাস শুরু করে। কৃষিকাজ মানুষের খাদ্যের সুস্থান আরও নিশ্চিত করে। এ সমাজের উদ্বৃত্ত ফসল অবসর জীবনযাপনকারী শ্রেণীর উদ্যোগ করে। মানে মানুষ শুধু কাজ করবে না, কাজের ফসল মানে বিশ্রাম নেওয়ার সুযোগ পাবে। কারণ কৃষিকাজ ফসল বেশি হয়েছে, কোনো সময় কাজ না করলে মানুষ খেতে পারবে, খাবার জমা থাকবে, সেই কথাটা বলছে।
এদের মধ্যে কেউ কেউ ব্যবসা বাণিজ্য অংশগ্রহণ করে এবং নগর জীবনের বিকাশে ভূমিকা রাখে। কৃষির উদ্ধৃত ফসল সভ্যতার সূচনা করে। এই কারণে বলা যায় সভ্যতা হচ্ছে কৃষির অবদান। দেখছো, এই যে প্রথম সভ্যতা শুরু হয়, সভ্যতার শুরুতে কৃষির একটা বড় অবদান ছিল, সে কথাটা এখানে বলছে। এখন দেখো শিল্পভিত্তিক সমাজটা কীরকম ছিল আলোচনা করব। ইউরোপে মধ্যযুগের শেষ দিকে বিজ্ঞানের গুরুত্বপূর্ণ উন্নয়ন ঘটে। জ্ঞান বিজ্ঞানের প্রতি মানুষের আকর্ষণ বেড়ে যায়। ইউরোপের মানুষ আবিষ্কার করে প্রাচীন গ্রিস, রোমের জ্ঞান বিজ্ঞানের ঐতিহ্য। তোমরা এখনও জানো যে রোম খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, এখানে জ্ঞান বিজ্ঞানের অনেক কিছু শিক্ষা আছে, অনেক ঐতিহ্য আছে। এটি ইউরোপের নবজাগৃত বা রেনেসাঁ নামে পরিচিত। কোনটি? ওই ইউরোপের যে কৃষিভিত্তিক সমাজ ছিল প্রাচীন গ্রিস, রোমের, সেটা এখনও কি নবজাগৃতি বা রেনেসাঁ নামে পরিচিত। এই সময় ইউরোপের মানুষ বেরিয়ে পড়ে অজানাকে জানতে, মানে কি, মানে নতুন পৃথিবীর সৃষ্টির রহস্য উদ্ঘাটনে মানুষ বেরিয়ে পড়ে, ঠিক আছে। তারপরে পৃথিবীকে আবিষ্কার করতে 1492 সালে কলম্বাস পৌঁছে গেলেন আমেরিকায়। এই সে আমেরিকার সূচনা কীভাবে হয় দেখো, কলম্বাস নামক একজন দার্শনিক 1492 সালে, এটা খুবই গুরুত্বপূর্ণ। কলম্বাস কখন আমেরিকায় পৌঁছেন? কলম্বাস 1492 সালে কলম্বাস আমেরিকায় পৌঁছেন, কিন্তু এই আমেরিকার আবিষ্কার কিন্তু এই কলম্বাস হাত থেকেই। ছয় বিষয় বলছে কি দেখো, 1685 সালে নিউটন তুলে ধরলেন তার যুগান্তকারী আবিষ্কার মধ্যাকর্ষণ। ওই যে আমরা বলি মধ্যাকর্ষণ শক্তি, কেন গাছের থেকে আপেল পড়লো, সে আপেল পড়া দেখে নিউটন সূত্র আবিষ্কার করলো। হ্যাঁ, আপেল কীভাবে পড়লো, কেন নিচে দিয়ে না যায় উপরে যায় না কেন, নিচে কেন পড়লো, ঠিক আছে। এবার শুরু হলো একের পর এক বৈজ্ঞানিক আবিষ্কার। কলম্বাস 1498 সালে কিন্তু এই আমেরিকা আবিষ্কার করেছে, খেয়াল রাখবো শব্দটা আসে পরীক্ষায়। 18 শতকে ইংল্যান্ড বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কার করে। কত সালে? 18 শতকে ইংল্যান্ড বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কার করে। আবিষ্কার হলে উৎপাদন ব্যবস্থায় বিপ্লবের সূচনা হয়। মানে আগে ছিল মানুষ নিজের কাঁধে করে করতো, তারপরে এই যে 18 শতকের ইংল্যান্ডে মানে বাষ্প ইঞ্জিন চালু করা হয়, তখন ইঞ্জিনের মাধ্যমে এই যে দেখো এই বাষ্প ইঞ্জিনের ধারণা কাজে লাগিয়ে বিজ্ঞানীরা পরপর আবিষ্কার করেন সুতা কাটার মাকু বা স্পিনিং মেশিন, বর্তমানে বাষ্প ইঞ্জিন। তারপরে বাষ্প ইঞ্জিনের ফলে আবার সুতা কীভাবে কাটে ওটার নাম, একটা নাম হচ্ছে মাকু। সুতা কাটার একটা মেশিনের নাম কি, একটা নাম এটাকে মাকুও বলা হয়, আবার কি স্পিনিং মেশিনও বলা হয়। যান্ত্রিক তাঁত, বাষ্পচালিত জাহাজ, রেল ইঞ্জিন। দেখো তোমরা আমাদের সমাজে এখনও রেলের চাহিদা অনেক প্রচুর। রেল ইঞ্জিন, বাষ্পচালিত জাহাজ যে নদীতে চলে ভাসমান। এ সময় বিদ্যুৎ আবিষ্কার হয়। চিন্তা করছো, মানুষ আস্তে আস্তে সব কিছু এই পৃথিবী, আমরা যখন সাধারণ পৃথিবী দেখি, এটা কিন্তু মানুষ ধীরে ধীরে আবিষ্কার করছে, ধরে আবিষ্কার হয় না। খেয়াল করো, একটু রিডিং ভালোভাবে মনোযোগ সহকারে পড়ো, আসলে পৃথিবীর সূচনা ইতিহাস তোমরা অবশ্যই ভালোভাবে জানতে পারবে এবং এটা তোমাদের শেখারও প্রয়োজন আছে। আর স্টিম টারবাইন নামে বিশেষ ধরনের বাষ্প ইঞ্জিন দিয়ে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়। টারবাইন ঘুরিয়ে, যদিও এটা মিডল পয়েন্টে অনেক গ্যাপ ছিল, বর্তমানে এই যে মানে যেটাকে বলে যে পরিবেশ নষ্ট হওয়ার কারণে এই যে টারবাইন, এই টারবাইন ঘুরিয়ে কিন্তু বর্তমানে বিদ্যুৎ চাহিদা পূরণের ক্ষেত্রে অনেক বড় অবদান রাখছে এই টারবাইন। টারবাইন ঘুরিয়ে কিন্তু এখন যে আমাদের সৌরবিদ্যুৎ তৈরি করা হয় আমাদের দেশে, পানিকে কাজে লাগিয়ে, গতি কাজে লাগিয়ে বা সূর্যের কাজে লাগিয়ে টারবাইনের মাধ্যমে বিদ্যুৎ তৈরি করা হয়। খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ। এভাবে একদিকে বেরো শিল্প কারখানায় উৎপাদন শুরু হয়, এদিকে লেখাটা একটু মিস্টেক হয়ে গেছে। এভাবে একদিকে বড় বড় শিল্প কারখানায় উৎপাদন শুরু হয়, আর অন্যদিকে দ্রুতগামী জাহাজ, রেলে ব্যবসা বাণিজ্য ও যোগাযোগ বিস্তার ঘটে। এভাবে সূচনা হয় শিল্প বিপ্লবের। চিন্তা করছো কোথাকার পৃথিবী কোথায় চলে আসছে। শিল্প বিপ্লব শুরু হয়েছিল ইউরোপে, পথিকৃত ছিল ইংল্যান্ড। ইউরোপ মানে ইংল্যান্ডে শিল্প বিপ্লবের সূচনা হয়েছে কোথায়? প্রশ্ন আসে যে শিল্প বিপ্লবের সূচনা কোথায়? শিল্প বিপ্লবের সূচনা হয় ইংল্যান্ডে মানে অথবা ইউরোপে। 18 শতকে কয়লা, গ্যাস, পেট্রোল, বিদ্যুতের ব্যবহার শুরু হয়। মানে এই প্রশ্ন আসতে পারে এরকম যে গ্যাস, পেট্রোল ও বিদ্যুতের ব্যবহার শুরু হয় কোন শতকে? 18 থেকে 19 শতকে। খেয়াল রাখবা, সমাজ পড়া তো একটু বিস্তারিত রিডিং পড়তে হবে। 19 শতকে রেল যোগাযোগ চালু হয়। এই যে আমার প্রশ্ন হতে পারে রেল যোগাযোগ চালু হয় কোন শতকে? 19 শতকে রেল যোগাযোগ চালু হয়, খেয়াল রাখবা। ক্রমবর্ধমান শিল্প কারখানায় শ্রম ও কাঁচামালের চাহিদা মেটাতে ইউরোপের মানুষ উপনিবেশ স্থাপন করল, মূলত এশিয়া ও আফ্রিকায়। তখন থেকে বিশ্বব্যাপী শিল্প বিপ্লবের প্রভাব পড়তে থাকে। 20 শতকে শুরু হয় বিমান, রেডিও, সিনেমা ও টেলিভিশনের ব্যবহার। দেখো আরেকটা প্রশ্ন আছে যে কোন শতকে বিমান, রেডিও, সিনেমা, টেলিভিশনের ব্যবহার শুরু হয়? এটা হচ্ছে 20 শতকে। এই যে শব্দটা আছে জায়গায়, 20 শতকে রেডিও টেলিভিশনের ব্যবহার শুরু হয়। তারপর দেখো শিল্প বিপ্লব পরবর্তী সমাজ। শিল্পভিত্তিক সমাজে শক্তির উৎস হিসেবে মানুষ ও পশুর স্থান দখল করে যন্ত্র। যখন এই শিল্প বিপ্লব শুরু হয় তখন আর এই মানুষের জল কাঁধে নিয়ে জমি চাষ করতে হবে না, এখন সব কিছু নিচে কে?
উৎস হিসেবে মানুষ আর পশুর স্থান দখল করে নেয় যন্ত্র। এখন আর মানুষ লাগে না, পশুও লাগে না। আগে ছিল মানুষ, তারপর আসছে পশু, তারপর আসছে এখন কি শিল্প বিপ্লবের ফলে এখন আসছে সরাসরি যন্ত্র। দেখো এখন ধান কাটা মেশিন দিয়ে ধান কাটা হয়, জমি রোয়ার মেশিন আছে, তারপর ফসলের নির্ধারণের জন্য মেশিন আছে। একদম সম্পূর্ণ কি এখন যন্ত্র চালিত জীবন চলে, সমাজ চলে আসছে আমাদের দেশে। শিল্প বিপ্লব পরবর্তী সমাজের ভিত্তি হচ্ছে জ্ঞান তথ্য। শিল্পের বদলে তথ্য প্রক্রিয়াজাত করাই হচ্ছে অর্থনীতির মূল বৈশিষ্ট্য। সম্পত্তির মালিকদের বদলে পেশাজীবী, চাকরিজীবী, বিজ্ঞানী, তথ্য প্রকৌশলী এবং সেবা বিনোদন খাতের সাথে যুক্ত মানুষেরাই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বর্তমানে স্বয়ংক্রিয় যন্ত্র, কম্পিউটার, মোবাইল ফোন এবং যোগাযোগের নানা মাধ্যম যেমন ফেসবুক পৃথিবীর মানুষকে অনেক কাছাকাছি নিয়ে এসেছে। তোমরা জানো যে আমি বলছিলাম যে আইসিটির ভিতরে বিশ্বগ্রাম বা একটা গ্রাম কাকে বলে, সেটা হলো পুরো পৃথিবীতে আমরা একটা মোবাইলের মাধ্যমে এক জায়গায় বসে মুহূর্তের মধ্যে যোগাযোগ করতে পারি, ভিডিও দেখতে পারি, খবরাখবর নিতে পারি। এই জন্য এই পুরো পৃথিবীটাকে সংক্ষেপে বলা হয় বিশ্বগ্রাম। ঠিক আছে, বলা হচ্ছে সমস্ত পৃথিবী একটা গ্রামে পরিণত হয়েছে। এই প্রক্রিয়াকে বলা হয় বিশ্বায়ন বা বিশ্বগ্রাম। দেখছো এখানে বলা আছে বিশ্বায়ন, এখানে বলা আছে কি বিশ্বায়ন। তাহলে আজকে আমরা পাঠ এই যে 6 আর 7 আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা তোমাদেরকে এই যে পাঠ 7 বাংলাদেশের সমাজের প্রকৃতি, সরাসরি আমাদের দেশ নিয়ে কথা বলবো। তাহলে আজকে তোমরা ক্লাসটা ভালোভাবে দেখো এবং আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। আমরা ধারাবাহিকভাবে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো এবং আরও সুন্দর করে বুঝে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো এবং আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।